হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা প্রোডাক্ট নিয়ে কথা বলবো। অনেকদিন পরে আসলে ভিডিওটা করা, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। প্রোডাক্টটা আসলে আমার পছন্দের একটা পেজ থেকে নেওয়া, এই যে বিলিভার সাইন, এই যে বিলিভার সাইন থেকে নেওয়া প্রিমিয়াম একটা আতর বক্স। আমি ওদেরকে আসলে সাপোর্ট করি জাস্ট এই কারণে, ফ্রি প্যালেস্টাইন। সবসময় ওদের শার্ট, টি শার্ট বা যেটাই থাকে ওটার মধ্যে সবসময় ওরা মানে প্যালেস্টাইনকে বা ফিলিস্তিনকে সাপোর্ট করার একটা অনুপ্রেরণা মানুষের মধ্যে সৃষ্টি করে বা প্রচার করার চেষ্টা করে। তো কথা না বলে জাস্ট আনবক্সিং এ চলে যাচ্ছে। আনবক্সিং যেহেতু আগে করেছি, জাস্ট এখন আমি খুলবো। এটা just like wow, just like wow. এই যে লিখে আছে প্রিমিয়াম আতর স্মল বক্স। এটা হচ্ছে একটা মিনি শোরুম। আমি আতরগুলো জাস্ট দেখাবো আর নামগুলো বলবো। এই যে টোটাল প্রায় চল্লিশটা আতর এখানে। এই যে আসলে নামগুলো বলাটা অনেক টাফ এবং অনেক বড় হয়ে যাবে। আর তারপর আমি বলার চেষ্টা করতেছি, এটার প্রাইস ছিল অলমোস্ট বত্রিশশো, ডিসকাউন্ট প্রাইস আমরা হয়তো একটু কমে নিয়েছিলাম। আমি ইনশাল্লাহ চেষ্টা করবো আমার ভিডিওতে নিচে ওদের যে প্রোডাক্টটা নিয়েছি ওখান থেকে লিঙ্কটা দিয়ে দেওয়ার। তো আমি ফার্স্ট থেকে শুরু করবো ফেরদাউস এসাস আল আরব, এটা একটা কমন ব্ল্যাক আউট। তারপর হচ্ছে ডানহিল ডিজায়ার, সবচেয়ে জনপ্রিয় একটা মানে আতর বা পারফিউম যেটাই বলেন, আতর আতর পারফিউম টাইপেরও। তারপর এটা হচ্ছে স্ট্রং, এটা পারফিউম অনেক সুন্দর। আমি ক্যামেরাটা একটু নিচে নামাই, তাহলে আপনারা সবগুলো দেখতে পারবেন। এগুলো জাস্ট ওয়ান মিলি করে, বেশি না। এটা হচ্ছে প্যারিস হিলটন, এটাও ভালো। পিঙ্ক শিফন, এটাও ভালো। অলমোস্ট সেমই, কিন্তু একটু একটু ডিফারেন্ট আর কি। ইটারনাল লাভ, এটা সবচেয়ে বেস্ট লাগছে আমার কাছে। আমি যেগুলো বেস্ট লাগবে আমি ওগুলো বলে দেবো। ইটারনাল লাভ আমাদের খুব ভালো লাগছে। সফট, সফটটা অ্যাভারেজ ভ্যানিলা টাইপের একটু ইয়া। এটা হচ্ছে ডভ। তারপর আছে চকো ভ্যানিলা, চকো ভ্যানিলা তো মাশাআল্লাহ অনেক সুন্দর গ্রাম। তারপর হচ্ছে the max good girl, good girl হচ্ছে মেয়েদের জন্য পারফিউম বা আপনি যেটা বলেন ওটা ইউজ করার জন্য সবচেয়ে বেস্ট এবং মানে স্ট্রং একটা পারফিউম। আমি রিকমেন্ড করবো ওরা যেন এটা ইউজ করে, একবার হলেও ইউজ করে। গোল্ডেন ডাস্ট, আমার এই সবগুলো ওয়ান এম এল করে। এটা হচ্ছে লেমন গ্রাস। তারপর এটা হচ্ছে আমির আলোদ, সবচেয়ে কমন ব্র্যান্ড, কিন্তু এটার চাহিদা মানে টপ ফাইভের ভিতর থাকে সবসময়। তারপর এটা হচ্ছে রাশা, তারপর হচ্ছে বাখুর, তারপর হচ্ছে বার্নিং আউট, এটা আমার খুব ভালো লাগছে। এই যে বার্নিং আউট, বার্নিং আউট, এটা আমার খুব ভালো লাগছে। জুপি সুপার ওয়ান এম এল, আমার মনে হচ্ছে কোনো কিছু তো কোনটাতে ওয়ান এম এল কিছু কমও থাকতে পারে আমার মনে হচ্ছে, হয়তো আন্দাজ করে দেয়নি বা পড়ে যেতে পারে। এটা হচ্ছে গুচি ইন্টেন্স, গুচি দুইটা, আর একটা হচ্ছে আউট কালেকশন, তো জানি না এটা কি ধরনের ইয়া, মানে নামটাকে ওরাই আসলে দিল কিনা। এটা হচ্ছে মদিনা। এটা হচ্ছে আরেকটা বাখুর আগর, এটাও অনেক সুন্দর, আর সম্ভবত আগরের কোনো অয়েল দিয়ে তৈরি করা। তারপর হচ্ছে শাহি আউট, এটাও আমার পছন্দ। এখানে হচ্ছে সাফা, এখানে হচ্ছে হোয়াইট আউট, এটাও আমার ওয়ান অফ the মানে বেস্ট বেস্ট লাগছে আমার কাছে হোয়াইট আউট। এটা হচ্ছে জাদর আল আউট। তারপর এটা হচ্ছে রয়্যাল সাফা থামেন। বলে শেষ করা যাচ্ছে না ভাই, অনেক অনেক বড় হয়ে যাচ্ছে ভিডিওটা। মুখাল্লাত এমিরাটস, এইগুলো একটু আনকমন টাইপ, যার কারণে আমি আসলে প্রিমিয়াম বক্সটাতে নাম মুখাল্লাত আল শেখ। তারপর হচ্ছে প্যারিস হিলটন, এটা দুইবার রিপিট করছে, একটা হচ্ছে ফ্রান্সের আর একটা হচ্ছে সম্ভবত সুইজারল্যান্ডের। আচ্ছা রেড আফ্রিকা, এটা একদম অনেক কম মিলি দিছে, এই যে ওয়ান মিলি থেকেও কম। এটা হচ্ছে বারাকাত আউট, এটাও ভালো। তারপর আরেকটা আসতেছে গুচি আউট, আমার সবচেয়ে ভালো মানে এইটার মধ্যে চল্লিশটার মধ্যে তিন চারটার মধ্যে আরেকটা ভালো লাগছে যে আরোসা, আর হচ্ছে কুল ওয়াটার। কুল ওয়াটার সবসময় একটা আপনাকে সুইট একটা মানে সি এর একটা মানে কি বলে কক্সবাজারে যেই একটা পানির একটা গন্ধ বা বলতে গেলে একটা ন্যাচারাল যে ফিলটা আসে পানির বা একটা ফ্লোরা টাইপের, ওটার একটা ইয়ে আসবে আপনার কাছে, খুব ভালো লাগবে। তারপর এটা হচ্ছে আরবা পুরা অ্যারাবিয়ান আউট, অ্যান্ড লাস্টলি হচ্ছে মুখাল্লাত আল আউট, এটা দুবার দুবার রিপিট করছে। তো এই ছিল চল্লিশটা বক্স, মানে চল্লিশটার বক্স, চল্লিশটা পারফিউম, চারটা করে হতে দশটা করে আসে, তা ওয়ান মিলি করে চল্লিশ এম এল। তো ভালো লাগছে ওভারঅল। প্রাইসটা যদিও বত্রিশশো দেওয়া, দামটা বেশি লাগলেও কিছু করার নেই, আমি ডিসকাউন্ট পেয়েছিলাম, জানি না এখন অফারটা আছে কিনা। এটা আমি পেয়েছি চোদ্দোশো আশি টাকা প্লাস হচ্ছে একশো বিশ টাকা বা তিরিশ টাকা সম্ভবত ডেলিভারি চার্জ নিছে। তো এই ছিল আজকে ভিডিও, দেখা হবে নতুন ভিডিওতে, সে পর্যন্ত সব ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন।